নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে একটা রেমেডি ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে, তো এটা একটা বাতের bathar tel বা পুরনো যে জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে সেই ব্যথারই একটা তেল বানাবো। এটা খুব একটা উপকারী তেল, ঘরোয়া উপকরণ, গ্রাম্য পদ্ধতিতে একটা রেমেডি বলতে পারো। তো এই ব্যথার তেলটা আমার মার জন্য বানাবো। আর অনেক দিন পুরনো বাতের ব্যথা আছে, সবসময় দেখেছি বাড়ির সামনে কোনো ব্যাপারই গেলে bathar tel বলো বা মালিশ বলো কিনে সবসময় দেখেছি মালিশ করতে থাকে। আর ইদানিং আমার বাবারও বাঁ সাইডের এই যে দাবনা থেকে যন্ত্রণা করছে, তো ভাবলাম বাড়িতেই একদম ঘরোয়া উপকরণে একটা ব্যথার তেল তৈরি করি। তো তাই জন্যই ভিডিওটা করতে আসলাম। ঘরোয়া উপকরণেই তৈরি করব। তো চলো কি কি লাগছে সেগুলো জোগাড় করে নিই আর তোমাদেরকেও দেখাই। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো তৈরি করা যাক। তো এটা হচ্ছে ধুতুরা গাছ। তো এই গাছের এই যে ফলগুলো, এই ফলগুলো নিয়ে নেব। তো দেখো গাছে ফল হয়ে রয়েছে। তো চলো এই ফলটা এখন নিয়ে নিই। পুরো গাছের ভিতরে ফল রয়েছে, একটা রয়েছে, এটা নাও। তো দেখো পুরো গাছে ফল একদম ভর্তি হয়ে রয়েছে। এই ধুতুরা ফল নিয়ে নেব। এখানে এই ধুতুরা ফল নিয়ে নিয়েছি। চলো এবার অন্য উপকরণ জোগাড় করা যাক।
তো এখন কাঁচা হলুদ তুলে নেব। তো এখানে কাঁচা হলুদ তুলে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এটা কাঁচা হলুদ তুলে নিয়েছি এখানে। আর এখন তুলে নেব আকন্দ ফুলের পাতা। তো এখান থেকে কয়েকটা আকন্দ ফুলের পাতা এখন তুলে নিচ্ছি। এখানে আকন্দ ফুলের পাতাগুলো তুলে নিয়েছি। তো এই তেলটা বানাতে কি কি উপকরণ আমাদের লাগছে চলো একবার দেখে নিই। এখানে নিয়েছি জোয়ান, এটা আমরা খাই, এটা কাঁচা জোয়ান। এখানে নিয়েছি লবঙ্গ, এটা গোটা গোলমরিচ নিয়েছি এখানে রসুন, কাঁচা হলুদ, ধুতুরা ফুল গাছের ফল, আকন্দ ফুল গাছের পাতা, আর নিয়েছি এখানে সরিষার তেল, এটা একদম পিওর খাঁটি সরিষার তেল নিয়েছি। আর নিয়েছি কর্পূর। এখন কয়েকটা উপকরণ কেটে নেব। এখানে হলুদের খোসাটা ছাড়িয়ে হলুদগুলো ছোট ছোট করে কেটে নেব। এখানে আমাদের কাঁচা হলুদগুলো কাটা হয়ে গেছে। এখন ধুতুরা ফলগুলো ভিতরের দানাটা ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নেব। ধুতুরা গাছের ফলগুলো দেখো এখানে কচি আছে, ভিতরে যে দানাটা রয়েছে সেগুলো একদম কচি।
এখানে ধুতরা ফলগুলো কাটা হয়ে গেছে। এখন কয়েকটা রসুনের খোসা ছাড়িয়ে নেব। এখানে আমাদের সব রসুনের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আকন্দ ফুলের পাতাগুলো ছোট ছোট করে কুচি করে নেব। যে উপকরণগুলো কাটার কেটে নিয়েছি, এবার কয়েকটা উপকরণ থেতো করে নেব শিলনোড়াতে। তো এখানে নিয়েছি গোটা গোলমরিচ, এখন শিলনোড়াতে আদা ভাঙা করে নেব। এখানে গোলমরিচগুলো আদা ভাঙা করে নিয়েছি। এখন লবঙ্গগুলো এরকম শিলনোড়া দিয়ে আদা ভাঙা করে নেব। লবঙ্গগুলো এখানে আদা ভাঙা করে নিয়েছি। এখন রসুনগুলো নিয়ে একটু থেতো করে নেব। এখানে রসুনগুলো একটু থেতো করে নিয়েছি। এখন ধুতরা ফলগুলো একটু থেতো করে নেব। ধুতরা ফলগুলো থেতো করা হয়ে গেছে। এবার একটু হলুদগুলো হালকা করে থেতো করে নেব। হলুদগুলো হালকা থেতো করা হয়ে গেছে। তো এখানে সব উপকরণগুলো থেতো করে নেওয়া একটাই কারণ, কারণ সব উপকরণের যে একটা রস থাকে সেটা ভালোভাবে তেলের সঙ্গে মিশে যাবে, তাই জন্যই সবগুলো থেতো করা। তো এখানে একটা উনান জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। বেশ কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম সরিষার তেল। তো এখানে এক বাটি নিয়েছিলাম, আরও হাফ বাটি মতো সরিষার তেল এখানে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম থেতো করে রাখা ধুতুরা ফল, আর দিয়ে দেব থেতো করে রাখা কাঁচা হলুদ। দিয়ে বেশ খানিকক্ষণ এখন নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিলাম কেটে রাখা আকন্দ ফুলের পাতাগুলো। দিয়ে আবারও সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে এখানে নাড়াচাড়া করে ভেজে নেব।
দিলাম থেতো করে রাখা গোলমরিচ, দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিলাম জোয়ান, দিলাম থেতো করে রাখা রসুনগুলো। দিয়ে এখানে ভালো করে সব উপকরণ ভেজে নেব। তো বেশ খানিকক্ষণ ধরে এটা ভাজতে হবে ভালো করে, প্রায় 7 থেকে 8 মিনিট মতো সব উপকরণ ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে সব উপকরণগুলো বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিয়েছি। তো এখানে দেখো সব উপকরণগুলো বেশ লাল লাল হয়ে এসছে, আর 1-2 মিনিট মতন একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তো দেখো এখানে প্রায় আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেলটা আমাদের রেডি হয়ে গেছে। তো এখন একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে তেলটা ছেঁকে নেব, নিয়ে তেলটা নিয়ে নেব আর বাদবাকিগুলো ফেলে দেব। তো এখানে অল্প অল্প করে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি তেলটা। ছাঁকনিতে হচ্ছিল না বলে এই বড় ছাঁকনিটা দিয়ে তেলটা ভালো করে এখানে ছেঁকে নিয়েছি। এখন দিয়ে দিলাম কর্পূর। তো এখানে একটু তেলটা ঠান্ডা করে কর্পূরটা দিয়েছি। ন্যাচারাল উপকরণ বা পদ্ধতিতে সহজে বানিয়ে নিলাম বাতের ব্যথা বা পুরনো জয়েন্টের bathar tel. তো এটা একদম সহজ পদ্ধতিতে দেখতে পেলে বানিয়ে নিলাম। এখন এটা যেখানে যেখানে ব্যথা রয়েছে এখানে একটু হালকা করে লাগিয়ে দিয়ে মাসাজ করলে বেশ আরাম পাওয়া যায়। তো এখানে একটু হালকা করে তেল নিয়েছি, নিয়ে আমার মায়ের হাঁটুতে একটু ভালো করে মালিশ করে দিচ্ছি। আরও যেখানে যেখানে লাগা রয়েছে সেখানে একটু মালিশ করে দেবো। সপ্তাহে বেশ 3 দিন একটু মালিশ করলে আরাম পাওয়া যায়। তো এখানে দেখো হালকা হাতে একটু ভালো করে মাসাজ করে দিচ্ছি। তো তেলটা না একটু উষ্ণ গরম রাখলে আরও বেশ আরাম পাওয়া যায়। তো বেশ খানিকক্ষণ ধরে দেখো একটু মাসাজ করে দিচ্ছি, বেশ ভালো লাগছে বলছে। তো এখানে পায়ের গোড়ালির কাছে যে গাঁট থাকে সেই গাঁটেও একটু হালকা করে তেল দিয়ে মাসাজ করে দেব। এই যে দেখো গোড়ালির কাছে যে গাঁট রয়েছে পায়ের, তো এখানেও ব্যথা থাকে, তো এখানেও হালকা করে মাসাজ করে দিচ্ছি, ভালো লাগে, আরাম পাওয়া যায়। তো সপ্তাহে মোটামুটি 3-4 দিন এরকম করে একটু মালিশ করলে ভালো লাগে। তো এখান থেকে একটু তেল নিয়ে আমার বাবারও বাঁ হাতের কাঁধের কাছে এই যে ব্যথা রয়েছে একটু মালিশ করে দিচ্ছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে, এখনকার মতো টাটা।